কথা বলছে, পরে প্লাস আর কি ও বাইরে থেকে আড়াত শুরু করছে। পরে বাইরের করে ডাকতেছে, প্রায় আট দশটা ডাকতেছে, ও দাঁড়ায়নি। পরে আর কি আমি ডেকে নিয়েছি, গেছে। প্লাস অনেকক্ষণ কথা কথা কইছি, পরে আর কি ওই আরো দুই চারজন বাইরে আইসে, আস পরে ও আর কি হ্যাঁ থেকে ভয়তে দৌড়তেছে আর কি, এই আর কিছু
ভয়তে দৌড় দিচ্ছে কেন? ভয় কিসের?
তা ও জানে, আমি তো জানি না যে ওর ভয় কিসের।
আপনার কি হয়?
আমার কি গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড। বিয়ে করছেন আপনি?
গার্লফ্রেন্ড।
জি।
মাইয়ো আছে।
জি, আমার বাচ্চা আছে, হ্যাঁ একটা।
বাচ্চা কাচ্চা আছে কয়টা? আচ্ছা। এই আপা আপনার।
আপনার বাড়ি কোথায়?
কথা এককাল ঠিক মতন কর।
আপনার বাড়ি কোথায়?
তালতলি।
তালতলি কোন জায়গায় আপনার বাড়ি?
তালতলি আমি সত্য কথা এখন বলি, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মী খেয়াঘাট।
মতিখাঘাট।
কি
আমার কিছু চলে না।
তোর লগে কিছু আনলে?
না না না
তোর লগে আনলে কি কিছু নাই?
কেউ কিছু নেছে
কেউ কিছু নিয়েছে তো কোনটা বললে?
না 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 কেউ কিছু নেয় না, না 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 কেউ কিছু নেয় না ভাই।
তোমাদের? কেউ কিছু নেছে না? দেওয়া আবার ভালো রাতে গিয়ে পরে আবার।
ভাই আমি মানুষ অল্প তো বিশ্বাস করে, আমার যদি কেউ কিছু নেয় না, আমার কিছু করে না, কেউ কোনো খারাপ কোনো কথা করে নাই।
আচ্ছা, তোমার বাসা কোন জায়গায়?
না, ওর কিছু করে প্লাস ও ভয় পেয়ে ধরতেছে।
তোমার বাসা কোন জায়গায়?
আর বাসায় এসেছি ছোটো ভাই মোহাম্মদ খবির তালুকদার।
বাবার নাম?